শুভ সকাল বন্ধুরা, আজকে অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে বলতে প্রায় মাসখানেক পরে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে আমি সকালে উঠে আমার ব্লগটা শুরু করলাম। আজকে কিন্তু সকাল সকাল রোদ্দুর উঠেছে 3 দিন পরে। তো তার জন্য সকাল সকাল মা কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছে। আর দেখো ওয়েদারটা, আর বর্ষাকালে আমাদের বাড়ির অবস্থা এরকমই হয়, পুরো চারদিকে জঙ্গল। আসলে আমাদের বাড়ি গাছ দিয়ে ভর্তি, অনেক রকমের গাছ, ফুলের গাছ, ফলের গাছ, তার জন্য পুরো জঙ্গল হয়ে গেছে। আর আকাশটা দেখো, তো হালকা হালকা রোদ। আর এদিকে দেখো বর্ষাকাল, আর বর্ষাকালে এই ফুলগুলো ফুটেছে, নাম জানি না এই ফুলটার কী নাম জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে লিলি। তো লিলিটা দেখো কত সুন্দর ফুল হয়েছে, অনেকগুলো একবারে ফুল ফুটেছে, তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো কেমন লাগছে তোমাদেরকে এই ফুলটা, আর কার কার বাড়িতে তোমাদের আছে আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে এতদিন পরে ভ্লগ দিচ্ছি, কারণ তোমরা হয়তো কম বেশি অনেকেই জানো যে মন মেজাজ ভালো নেই, মন খারাপ, কি করব, এরকম করেই তো চলতে হবে। একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটার দিকে তাকিয়ে বেঁচে থাকতে হবে, বাচ্চাটাকে মানুষ করতে হবে। যেটা হয়েছে সেটা অতীত ভেবে লাভ নাই, বর্তমান যেটা চলছে, ভবিষ্যৎ যেটা আসবে সেটা ভাবতে লাগবে। তো তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি, কিছু একটা করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি। তো সকাল সকাল আমার অবস্থাটা দেখো একদম অগোছালো। আর সকাল সকাল কি, এখন আমি সব সময় অগোছালোই থাকি, আগের মতো আর সাজগোজ করতে ভালো লাগে না, তাই সাজি না। তো যাই হোক, এদিকে দেখো আমার রাজপুত্র কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওই তো আমার সব কিছু। তো যখন ঘুমোয় তখন আর ভালো লাগে না, আর সারাদিনে যখন এত দুষ্টুমি করে তখন বিরক্ত লেগে যায়, মনে হয় কখন ঘুমোবে। আর যখন ঘুমোয় তখন আর একদম কিছু ভালো লাগে না, তখন মনে হয় শুধু কখন উঠবে। ও না থাকলে খুব ফাঁকা ফাঁকা লাগে, খুব একা লাগে। সত্যি কার ভাগ্য যে কখন কিভাবে বদলে যায়, কার ভাগ্যে যে কী লেখা থাকে বলা মুশকিল। আসলে ভাগ্য বলতে ভুল হবে, কর্মফল, কর্মফল সবাইকেই ভোগ করতে হয়। কিন্তু আমি তো কোনোদিনও কারো অন্যায় করিনি, কারো ক্ষতি চাইনি, তবে কেন আমার সাথে এরকম হলো জানি না, ভগবানের কী ইচ্ছে। মন খারাপ থাকলে কিছু করার নেই, এভাবেই কাজ করতে হবে, কর্ম করতে হবে, এভাবেই চলতে লাগবে। তো দেখো আমি এখন সবজি কাটছি, রান্না করতে হবে। তো আমার শরীরের অবস্থাটা দেখো, আমার হাতগুলো এতটা রোগা হয়ে গেছি, হাতের রগ সব দেখা যাচ্ছে, আমার শরীরের অবস্থাটা কি হয়েছে।
মানুষ সবার প্রথমে নিজেকে ভালোবাসে, নিজের খেয়াল রাখে, তারপর অন্য কিছু। কিন্তু আমি কেন জানি না নিজের খেয়াল রাখতে পারি না, নিজেকে ভালোবাসি না, দিন দিন নিজেকে শেষ করে দিচ্ছি। মা অনেক বকাবকি করে, তার জন্য টাইমলি খাবার খাই, সময় মতো, সময়ের যেটা কাজ সময়ে করতে হয় সেটা করি। ইচ্ছে করে না, তবুও করতে হয়, করতে তো লাগবেই। তো যাই হোক, আজকে অনেক দিন পরে রৌদ্র উঠেছে, 2-3 দিন বৃষ্টি পড়েছিল, তার জন্য কিন্তু আমার সোনা বাইরে খেলাধুলা করতে পারেনি, কারণ বাইরে জল কাদা লেগেছিল। তো আজকে যেহেতু রৌদ্র উঠেছে, কাদাগুলো শুকিয়ে গেছে আর বাইরে জল নেই, তো তার জন্য আজকে আমার ছেলে কিন্তু বাইরে খেলাধুলা করছে, ও ভীষণ খুশি আজকে। এদিকে আসো সোনা, এদিকে আসো। যাবে না, ওদিকে কাদা আছে, যাবে না। এদিকে আসো, ওরকম করে না। আসো, এখানে আসো, এখানে খেলো, এখানে খেলো। চলো ঘরে চলো, খেলা হয়েছে, এখন ঘুম দিবা, চলো সোনা, চলো এখন ঘুম দিব, চলো। এই যে সোনা, তোমার চুল কোথায় মাথায়? হ্যাঁ, দেখাও তো চুল কোথায় তোমার?
Bye
bye bye. কোথায় যাবা? কোথায় যাবা?